আজকে আমার গন্তব্য কুয়াকাটা থেকে আট কিলোমিটার দূরে অবস্থিত মিশ্রিপাড়া বৌদ্ধ মন্দির। এখানে রয়েছে উপমহাদেশের সব থেকে বড় বৌদ্ধ মূর্তি। আমি ঘুরে ঘুরে দেখাবো সেই বৌদ্ধ মন্দির এবং আশেপাশের সৌন্দর্য। প্রিয় দর্শক, আমি চলে এসেছি মিস্ত্রিপাড়ার গেটে। আমি এখন গেট দিয়ে ভিতরে প্রবেশ করব, আপনারা সঙ্গেই থাকুন। আমি মিস্ত্রিপাড়ার ভিতরে প্রবেশ করেছি। আমি এখন বৌদ্ধ মন্দিরের মূল গেটে দাঁড়িয়ে আমি এখন ভিতরে প্রবেশ করব। আপনারা দেখতে পাচ্ছেন যারা দর্শনার্থী এসেছে তারা এখানে বিশ টাকা করে দিয়ে টিকিট কেটে তারপর ভিতরে প্রবেশ করছে। আমিও টিকিট কাটবো, টিকিট নিব, তারপর প্রবেশ করব। টিকিট কাউন্টারে যিনি বসে আছে সে আমাকে একটি টিকিট লিখে দিচ্ছে। আমি টিকিটটি নিয়ে সামনের দিকে এগিয়ে যাব। আপনারা দেখতে পাচ্ছেন বৌদ্ধ সম্প্রদায়ের লোকেরা মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে। আমি ধীরে ধীরে এক পা দু পা করে এগিয়ে যাচ্ছি বৌদ্ধ মন্দিরের সামনে। আমি বৌদ্ধ মন্দিরের আশেপাশে ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরছি। আমি এখন প্রবেশ করব বৌদ্ধ মন্দিরের ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন উপমহাদেশের সব থেকে বড় বৌদ্ধ মূর্তি, যেটি দেখার জন্য দর্শনার্থীরা এখানে প্রতিদিন ভিড় জমায় এবং ফোনে ধারণ করে থাকে। আমিও এসেছি আজকে এই বৌদ্ধ মন্দির দেখতে এবং উপমহাদেশের সব থেকে বড় মূর্তিটি দেখতে এবং আপনাদের মাঝে তুলে ধরতে। প্রিয় দর্শক, মন্দিরের চারিপাশে ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনারা সঙ্গেই থাকুন। আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন বৌদ্ধদের সব থেকে বড় মূর্তিটি, উপমহাদেশের সব থেকে বড় মূর্তি যাকে বলা হয়, যেটা বাংলাদেশের পটুয়াখালী কুয়াকাটার মিশ্রিপাড়ায় অবস্থিত।
এখানে আশেপাশে রাখাইন পল্লী, রাখাইন জাদুঘর, মিষ্টি পানির কূপ, আরও রয়েছে রাখাইন ভাষা শিক্ষা কেন্দ্র। আমি সবগুলো আপনাদের মাঝে তুলে ধরব। প্রিয় দর্শক, আমি আপনাদের দেখাবো মিষ্টি পানির কুয়া। এই কুয়ার অবস্থান মিশ্রিপাড়া বৌদ্ধ মন্দিরের একদম পাশেই। আমি চলে এসেছি সেই কুয়ার সামনে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে মিষ্টি পানির কুয়া, পানির অপর নাম জীবন। প্রিয় দর্শক, এই বৌদ্ধ মন্দির যারা ঘুরতে আসে তারা এই মিষ্টি পানির কুয়াটাও ঘুরে যায়। আমিও এসেছি, আপনাদের মাঝে তুলে ধরছি মিষ্টি পানির কুয়া। আসলে কোনো না কোনো সময় অবশ্যই এই কুয়ার পানি মিষ্টি ছিল, যার কারণেই আমার মনে হয় এই কুয়ার নাম দেওয়া হয়েছে মিষ্টি পানির কুয়া। প্রিয় দর্শক, আপনার সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি রাখাইন ভাষা শিক্ষা কেন্দ্রের সামনে। আমি ভিতরে প্রবেশ করব, যা দেখব আপনাদের মাঝে তুলে ধরব। চলুন আমি ঘুরে ঘুরে দেখাই রাখাইন ভাষা শিক্ষা কেন্দ্রের মাঝে আসলে কি কি আছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন রাখাইন ভাষা শিক্ষা কেন্দ্র অনেকটা পরিপাটি, পরিষ্কার পরিচ্ছন্ন, ফুলের গাছে ভরা। আমি এদিকটায় আগে দেখে শেষ করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি বৌদ্ধ মন্দির, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই পাশটায় গিয়ে দেখি আসলে কি কি আছে এখানে এবং আপনাদের দেখানোর চেষ্টা করি। এখানে দেখা যাচ্ছে একটি মূর্তি এবং উপরে সাপ, দেখতে অনেক সুন্দর লাগছে মূর্তিটি। এপাশে দেখা যাচ্ছে একটি বৃদ্ধ মূর্তি, অনেক সুন্দর লাগছে।
সামনে দেখা যাচ্ছে কুমির এবং একটি বগের মূর্তি। প্রিয় দর্শক, আপনারা দেখতেই থাকুন। সামনে দেখা যাচ্ছে একটি সাপ, অনেক বড় সাপের মূর্তি। সামনে দেখতে পাচ্ছেন তালা দেওয়া আছে, ভিতরে দুইটি মূর্তি দেখা যাচ্ছে, হয়তোবা এটা কোনো গুরুত্বপূর্ণ মূর্তি হতে পারে। আমি আপনাদের চারিপাশে ঘুরিয়ে ঘুরে দেখাবো আসলে কি কি আছে এখানে। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি বিশাল বড় সাপের মূর্তি। আমি আসলে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের সবটুকুই দেখানোর চেষ্টা করছি। দর্শক, চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই। রাখাইন ভাষা শিক্ষা কেন্দ্রের ভিতরে পুরোটা জায়গা সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন এবং ফুলের গাছ দিয়ে সাজানো। আমার সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটাই মূলত রাখাইন ভাষা শিক্ষা কেন্দ্র। এখানেই রাখাইন ভাষা শেখানো হয়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে কুয়াকাটায় রাখাইনরা এসেছিল সতেরোশো চুরাশি সালে। এই সময়টাতে রাখাইনদের যে রাজ্য, সে রাজ্যটা একটি রাজা দখল করে নেয় এবং সেখানে নির্যাতন অত্যাচার শুরু করে। ওই সময়টাতেই কুয়াকাটাতে কিছু রাখাইন চলে আসে এবং এখানে এসে বসতি স্থাপন করে এবং এখানে এসে তারা বিশুদ্ধ পানির খোঁজে একটি কূপ খনন করেন। ওই কূপের নাম অনুসারেই এই অঞ্চলের নাম হয়ে ওঠে কুয়াকাটা। প্রিয় দর্শক, আমরা ভিডিওর শেষের দিকে চলে এসেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।